কোন অধ্যায়গুলো মোস্ট ইম্পর্ট্যান্ট, ওই অধ্যায়ের কোন অঙ্কগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি এবং পরীক্ষায় সহজে পাশ করার জন্য যে টেকনিকটা অবলম্বন করতে পারেন তা নিয়ে আজকের আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কস্ট অ্যাকাউন্টিংয়ের আজকের এই সাজেশন ভিডিওটা আপনাদের পরীক্ষার জন্য পাশ করা প্লাস ভালো রেজাল্ট করা দুইটার জন্যই মোস্ট ইম্পর্ট্যান্ট হবে। মনোযোগ দিয়ে পুরো আলোচনাটা শুনুন। এক নম্বরেই যে অধ্যায়টা আপনাদেরকে আমি করতে বলবো সেটা হচ্ছে সার্ভিস কস্টিং বা অপারেটিং কস্টিং। অধ্যায়টা খুবই সহজ, ছোট, কিন্তু পরীক্ষার জন্য মোস্ট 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 ইম্পর্ট্যান্ট একটা অধ্যায়। এইটা থার্ড ইয়ার কস্ট অ্যাকাউন্টিং আছে এবং মাস্টার্স অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টও আছে, সুতরাং অধ্যায়টার গুরুত্ব অনেক বেশি। এখন এই অধ্যায়ের কিছু বেসিক ক্লাস আপনাদেরকে দিব, প্লাস এই অধ্যায়ের আর কি কি অঙ্ক পরীক্ষায় আসার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট সেই অঙ্কগুলো আপনাদেরকে আমি সাজেস্ট করব। এখন যারা অধ্যায়ের বেসিক একদমই পারেন না, কয়টা অঙ্ক আমি দাগাই দিলাম, কোনো লাভ আছে বলেন? আপনি মুখস্থ করে কি পরীক্ষা হলে যেতে পারবেন? আপনার অবশ্যই বেসিক ভালো থাকতে হবে। একটু ঘুরাই দিলে আপনার জন্য ব্যাপারটা জটিল হয়ে যাবে। সুতরাং যার বেসিক একদমই স্ট্রং না, তার বেসিক ক্লাসগুলো অবশ্যই দেখবেন, তাহলে পরীক্ষা একটু ঘুরাই দিলেও সহজেই আপনি চিনতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে দুইটা অধ্যায় অবশ্যই আপনাকে করতে হবে। এক নম্বর হচ্ছে ম্যাটেরিয়াল, দুই নম্বর হচ্ছে লেবর। এই ম্যাটেরিয়াল চ্যাপ্টারেরও কিছু বেসিক ক্লাস আপনাদেরকে দিব এবং labour chapter plus material chapter এর কোন অঙ্কগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট সেগুলো আপনাদেরকে সাজেস্ট করব। প্রথমেই যেই অধ্যায়গুলো ছোট, সহজ এবং মোস্ট ইম্পর্ট্যান্ট সেগুলো আগে আনতাছি, যাতে আপনাদের পাশ করাটা সহজ হয়। এরপরে 4 নম্বর যে অধ্যায় সেটা হচ্ছে প্রসেস কস্টিং। এটা বইয়ের সিরিয়াল না, আমি গুরুত্ব এবং আপনাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট যেগুলো তার উপর ভিত্তি করে আমি সিরিয়াল করছি। 4 নম্বর যে অধ্যায়টা করবেন সেটা কি? Process costing. এই প্রসেস কস্টিংয়ের কিছু বেসিক ক্লাস আমি ইউটিউবে দিয়েছি, আপনাদেরকে আমি লিঙ্কগুলো অ্যারেঞ্জ করে দিব। আপনারা কিং ক্লাসেসের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সাজেশনের যে অঙ্কগুলা প্লাস বেসিক ক্লাসগুলা আপনাদেরকে আমি ব্যবস্থা করে দিব। এরপরে দুইটা অধ্যায় আপনাদেরকে করতেই হবে। এক নম্বর হচ্ছে কস্ট বিহেভিয়ার অ্যানালাইসিস। এই কস্ট বিহেভিয়ারটা আপনার ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের সাথেও রিলেটেড। ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের একটা অধ্যায় আছে ফ্লেক্সিবল বাজেট। তো কস্ট বিহেভিয়ার অধ্যায়টা করলে ওই ফ্লেক্সিবল বাজেট অধ্যায়টা করতে সহজ হবে। সুতরাং কস্ট বিহেভিয়ারটা ভালো মতো করেন, cost accounting অঙ্ক থাকে প্লাস ফ্লেক্সিবল বাজেট ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংও হেল্প হবে। এরপরে 6 নম্বর যে অধ্যায় allocation of service department, production department, সংক্ষেপে বললে অ্যালোকেশন অফ ওভারহেড, এটা কিছু বেসিক ক্লাস আপনাদেরকে দিব, প্লাস পরীক্ষায় আসতে পারে এমন কিছু অঙ্ক আপনাদেরকে সাজেস্ট করব। সর্বশেষ আরেকটা অধ্যায় কস্ট কনসেপ্ট। এই কস্ট কনসেপ্ট এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায়, কারণ cost accounting, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং দুই জায়গাতেই আছে, দুই জায়গাতেই চলে আসতে পারে অথবা মিনিমাম এক জায়গায় তো অবশ্যই আসবে। এতক্ষণ যে অধ্যায়গুলো আলোচনা করলাম এই অধ্যায়ের বারে আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায় আছে কন্ট্রাক্ট কস্টিং। এই কন্ট্রাক্ট কস্টিংয়ের একটা বেসিক ক্লাস আপনাদেরকে আমি দিব এবং পরীক্ষায় আসার জন্য মোস্ট ইম্পর্টেন্ট যে অঙ্কগুলো সেগুলো আপনাদেরকে আমি সাজেস্ট করব। এখন আপনাদেরকে আমি সাজেস্ট করব যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট।
এই মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কের চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বেসিক ক্লাস, কারণ ভবিষ্যৎ আমি জানি না, আমি জানি কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট আসতে পারে, তো আমি সেগুলো সাজেস্ট করলাম। সেগুলো আসলে ভালো, না আসলে যেন আপনারা ঘুরাই ফিরাই দিলেও আপনাদের কমন পড়ে এমন কিছু বেসিক ক্লাস আপনাদেরকে দিব। সুতরাং বেসিক ক্লাসগুলো মিস করবেন না। এখন পরীক্ষায় পাশ করার জন্য চারটা চ্যাপ্টার ভালো মতো করেন। যারা শুধু পাশ করতে চায় সব চ্যাপ্টার করার দরকার নাই, তাদের উচিত কিছু অল্প চ্যাপ্টার কিন্তু গুরুত্বপূর্ণ সেগুলোতে ফোকাস করা। আপনারা সার্ভিস কস্টিং, ম্যাটেরিয়াল, লেবার আর প্রসেস কস্টিং এই চারটা চ্যাপ্টার ভালো মতো করবেন। আশা করি আপনাদের পাশ করাটা একদম সহজ হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামীতে আরও বিস্তারিত আলোচনা হবে। Till then take care. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।